তাহলে এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের প্রতিটা মানুষের জীবনই পরিবর্তন দরকার, রাইট? ঠিক তেমনি আমাদের দেশেরও পরিবর্তন দরকার।
এইবার হচ্ছে।
তো সেই হিসাবে আমাদের দেশে জানেন, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যেটা হয়েছে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে আমরা সরকার পতনের পর আমাদের ডক্টর ইউনূস সরকার এসেছে। এখন তারা বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু করেছে। সেক্ষেত্রে তারা 6টা কমিশন গঠন করেছে। এই কমিশনের মধ্যে দিয়ে আমাদের এই জাতির উন্নয়ন দেখছে। এখন আসলে এই উন্নয়নটাকে আসলে আমাদের জাতি কি আসলে দেখবে কিনা, এই বিষয় নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করছি। হলো বিষয় Point noted যে আমাদের যে 6টা কমিশন গঠন করা হয়েছে, এখন সেই 6টা কমিশন কি হচ্ছে আসলে আমরা কিন্তু জানতেছি না, মানে এক্স্যাক্টলি কি হচ্ছে বিষয়।
হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড.
তবে সেই বিষয়ে গত কালকে রাত্রে আমাদের ডক্টর ইউনূস মানে মাননীয় উপদেষ্টা, উনি আমাদের কিছু মেসেজ দিয়েছেন। এখন সেটা কি সবার উদ্দেশ্যে ভালো মেসেজ দিয়েছেন না বাসের মেসেজ দিয়েছেন আমরা আসলে সঠিক বলতে পারতেছি না। তবুও সার্বিক বিশেষ করে বিবেচনা করতেছি যারা আপনারা বা আমরা দুর্নীতির সাথে জড়িত আছি তাদের কিন্তু একটা বড় একটা বাস দিয়েছে, ঠিক আছে, এটা আমরা এতটুকু বুঝতে পারতেছি। তো সেই হিসাবে আমি সর্বপ্রথম আমাদের শ্রদ্ধেয় আমাদের সুইট স্যার, যিনি অসংখ্য খুব লেখালেখি করেন, আমি খুব তার খুবই ভক্ত লেখালেখির। তো মাঝে মধ্যে রানা ভাই যে লেখে না তা কিন্তু না, হ্যাঁ রানা ভাই মাঝে মধ্যে লেখে, কিন্তু মাঝে মধ্যে আবার সেই লেখা শুনে আরেকজনে করে দেয়।
ভবিষ্যতের কবি।
এটা আসলে আমি কতটুকু সত্যতা আমি জানি না। যাই হোক, এই বিষয়ে পরে সংস্কার কমিশন ডাকা হবে।
আমি লেখা দিই না আরেকজনের।
এখন আমি স্যারকে বলবো কিছু আপনার মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ রাকিব।
হ্যাঁ,
খুব ভালো সঞ্চালনা করে রাকিব, হ্যাঁ? ছোট ভাই। আচ্ছা, বিষয়টা হচ্ছে কালকে ডক্টর ইউনূস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার যে বক্তৃতাতে আমি শুনছি খুবই মুগ্ধ হয়েছি যে সে সংস্কার বিষয় নিয়ে খুব প্রত্যেকটা দলকে ডেকে যে বিষয়গুলো কথা বলছে কালকে। এর সবচেয়ে মেইন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে এরকম যে সংস্কার। আমরা তো এই আমাদের যে জুলাই অভ্যুত্থানের পরে আমরা প্রত্যেকটা মানুষ চাইছিলাম এই সরকারের কাছ থেকে একটা গঠনমূলক সংস্কার, এবং যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে ধরেন যে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে বা এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের সংস্কার। আমরা জনমনে বিভিন্ন রকম সংস্কারের দাবি, মানে জোরালো একটা দাবি ছিল এই সরকারের কাছে। তারই ধারাবাহিকতায় কালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমাদের প্রধান উপদেষ্টা যে বক্তব্য ছিল সেটা এরকম যে সংস্কার আমাদেরকে করতে হবে। এখন এই সংস্কারগুলো করতে গেলে প্রত্যেকটা দল মত নির্বিশেষে সবাইকে একজোট হতে হবে। একজোট যদি না হয় তাহলে কিন্তু এই সংস্কার সম্ভব না। তারা ক্ষমতায় আসছে, তারা আসলে কতদিন ক্ষমতায় থাকবে বা কি এটা আমরা কেউ জানি না, কিন্তু তাদের কাছে আমাদের প্রত্যাশাটা আকাশচুম্বী। তাদেরকে এই সংস্কারগুলো যদি না করে যেতে পারে তারা, তাহলে আমরা মনে করব তারা একটা ব্যর্থ সরকারে পরিণত হবে, বা আমাদের এই জুলাই অভ্যুত্থানটাই টোটালি একটা ব্যর্থতায় পরিণত হবে। আমাদের যে প্রধান উদ্দেশ্য ছিল ফাসিস্ট প্রত্যেকটা সরকার দেখা গেছে কি স্বাধীনতা পরবর্তী যে সরকারই আসছে কোনো না কোনোভাবে তারা ফ্যাসিজমের সাথে জড়িত হয়ে গেছে। এখন এই ফ্যাসিজম প্রথাটা বিলুপ্ত করার জন্য কিন্তু আমাদের সংস্কার প্রয়োজন। আচ্ছা, এখানে ৫টা যে সংস্কার কমিশন গঠন হয়েছে, তারা তাদের মতো করে একটা রিপোর্ট দাখিল করছে। তো এই রিপোর্টগুলো থেকে প্রত্যেকটা রিপোর্টই যে একদম অ্যাকুরেট, ধরি আমরা ১০০টা রিপোর্ট, ১০০টা রিপোর্টের মধ্যে ১০০টাই যে তারা সঠিক দিয়েছে এমনটা না। এগুলো কারেকশনের একটা ওয়ে থাকবে, যেগুলো সংযোজন বিযোজন বিয়োজন সবকিছু থাকবে। এটা প্রধান উপদেষ্টা আমাদেরকে বলছে যে সংযোজন বিয়োজনের মাধ্যমে এটাকে আরো কিভাবে যুগোপযোগী করা যায়। এখন সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলকে কালকে ডাকছিল উনি, ডেকে সবার সঙ্গে একটা আলোচনা করছে যে এটা কিভাবে করলে সুন্দর হয়। এখন ওনার মেসেজটা এরকম ছিল, যদি কেউ একটা পয়েন্টের উপরে সবাই একমত হবে এমনটা না, যারা একমত হয় তারা ইয়েস, যদি এটাতে সংস্কার থাকে সেখানে লিখে দিবে যে আসলে সংস্কার প্রয়োজন, বা যদি মনে করেন যে না এটা এই সংস্কারের দরকারই নাই, তাহলে তারা নো বলে দিবে। এবং এটাকে পরবর্তীতে তারা একটা ওয়েবসাইটে দিয়ে দিবে, প্রত্যেকটা জনগণ যাতে এটা দেখতে পারে, প্রত্যেকটা জনগণ এই সংস্কারটা যেন দেখতে পারে যে আসলে কি হচ্ছে,
এই রানা ভাই, রানা ভাই কি করতেছেন এদিকে? রাকিব পুরো হইতেছে গিয়ে ফিলে পড়ছে, মানে পুরো উপস্থাপকের হইতেছে গিয়ে যাইতেছে।
কি হচ্ছে, কি হচ্ছে জনগণ।
আচ্ছা আচ্ছা, এখানে আমি একটা কোশ্চেন করছি। এখন আমার কথা হচ্ছে যে আমাদের যে ডক্টর ইউনূস যে সংস্কার কমিশন গঠন করেছে, তারা যে প্রস্তাবটা রাখবে এই প্রস্তাবের ভিত্তিতে কেউ হা বা না বোধক দিবে, তাই না?
হ্যাঁ, হাবোধক না বোধক বা কোনো পরিবর্তন যদি প্রয়োজন হয়।
এখন না বোধক দিবে। এখন আমার কথা হচ্ছে যে, এখন আমার প্রশ্নটা হচ্ছে এখানে তাহলে এটা নির্বাচনটা আসলে কিভাবে করবে, মানে এই সংস্কারের মধ্যে আমরা কাদেরটা সবচেয়ে বেছে নেব? এখন দেখা যায় জামাত একপক্ষিক কথা বলবে বা বিএনপি একপক্ষিক কথা বলে, বা অন্যান্য আরো অনেক রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব মতামত অনুসারে তারা কিন্তু হা বা না বোধক দিবে। এখন তাহলে আমরা কাদেরটা বেছে নিব? তাহলে আমাদের এখানে আমাদের সরকার কিভাবে কোনটা বেছে নেওয়ার সম্ভাবনা থাকতে পারে বা কিভাবে সেটা নেবে?
এখন বিষয়টা হচ্ছে যে এইখানে প্রত্যেকটা সংস্কারই প্রয়োজন। এখানে আমরা যেটা বলতেছিলাম যে ধরেন যে ১০০টা সংস্কারের প্রস্তাব আসছে, কথার কথা ১০০টা সংস্কারের প্রস্তাব আসছে, এখানে যদি কোনো রাজনৈতিক দল ৯০টার পক্ষে থাকে, ৯০টা হ্যাঁ বলে যে হ্যাঁ এই সংস্কারগুলো প্রয়োজন, তাহলে কি ৯০টাতে তারা ইয়েস দিবে?
কাজ আছে,
যদি বলে যে ৫টা হচ্ছে একটু পরিবর্তন প্রয়োজন, ওই ৫টা পরিবর্তন করার পরে এগুলো হ্যাঁ, এবং আর ৫টা থাকবে যেগুলো প্রয়োজনই নাই, এগুলো সবগুলো আমরা ওয়েবসাইটে দিব, জনগণ দেখবে কোন রাজনৈতিক দল আসলে কিভাবে কতটুকু সংস্কার চাইছে।
টপিকই কয় না।
এর মাধ্যমে কি হবে, ম্যাক্সিমাম রাজনৈতিক দলগুলো যখন একটা সংস্কারকে বলবে যে না এটা প্রয়োজন নেই, এটা প্রয়োজন নেই, এটা প্রয়োজন নেই, আমরা বাদ দিয়ে দিব এটা। ডক্টর ইউনূসের যে কথাবার্তা সেটাতে বোঝা গেছে যে সেটা বাদ দিয়ে দিবে। নির্বাচন কমিশন বলেন বা দুর্নীতি কমিশন বলেন বা যে কমিশনের কথাই আমরা বলি না কেন, প্রত্যেকটা সংস্কারেরই কি এটা বাদ দিয়ে দিবে যদি কেউ না চায়। জনগণও দেখতে পাবে যে কোন কোন রাজনৈতিক দল কোন কোন সংস্কার চাইছে, কোনটা সংস্কার চায় না।
আচ্ছা
এতে করে কি হবে, ওই রাজনৈতিক দলের যেমন একটা জনগণের কাছে যেমন একটা জবাবদিহিতার জায়গা তৈরি হবে এবং সংস্কারেরও একটা জায়গা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে হলো যে আমাদের যেই সংস্কারগুলো হবে, এই সংস্কারের একটা লিস্ট করা হবে বা এই লিস্টের মধ্যে আমাদের যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে, হ্যাঁ, বই আকারে দেওয়া হবে বা প্রতিবেদন দেওয়া হবে।
লিস্ট বলতে প্রত্যেককে একটা বই আকারে দিয়ে দিবে আরকি।
এই প্রতিবেদনের উপরে তারা তাদের নিজস্ব মতামত তারা ব্যক্ত করবেন। এই নিজস্ব মতামত ব্যক্ত করার মধ্যে দিয়ে তারা এটা যেহেতু একটা চার্ট আকারে জনগণেরকে দেখানোর সুযোগ হবে, সেক্ষেত্রে তারাও এখন কোন রাজনৈতিক দলের কোন রকমের ভাবমূর্তি বা তারা কি প্রকাশ করছে সেটাও একটা প্রকাশ পাবে। তো এরকম আসলে এরকম সংস্কার বা এরকম বিষয় নিয়ে আগে কখনো এরকম আমাদের দেশে এরকম হয়নি। তো যাই হোক, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার সামনের দিনগুলোতে এখন অনেক দলগুলো বলতেছে যে তারা আগে নির্বাচন চায়, সংস্কার না করে আগে বলতেছে যে এই সরকার একটা হচ্ছে যে কেয়ারটেকার সরকার, তারা শুধু একটা নির্বাচন করার মধ্যে দিয়ে, সুস্থ নির্বাচন করার মধ্যে দিয়ে যেই সরকার আসবে সেই সরকার তারা কি করবে, তাদের এই জাতির যেই সংস্কারগুলো বাকি আছে তারা সেই সংস্কারগুলো করবে। আর যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি সংস্কার করে বা করতে চায় বা করে ফেলে, সেক্ষেত্রে সেটার প্রশ্নের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। এখন সেই বিষয়ে আপনার মতামত আমি আপনার কাছে।
আচ্ছা রাকিব, এটা এটা হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে যে সব সংস্কার কিন্তু এই সরকার করতে পারবে না। এটা কিন্তু বাস্তবতা।
হ্যাঁ, বাস।
আমরা তাদের কাছে প্রত্যাশা আছে সব সংস্কার করে দিবে, বাট সব সংস্কার তাদের পক্ষে করা পসিবল না। তারা কয় বছর থাকবে? ১ বছর, ২ বছর, ৩ বছর, বাট তাদের তো শেষ হইতে হবে। কিন্তু এই সংস্কারগুলো করতে কিন্তু একটা ধারাবাহিক একটা প্রসেসের বিষয়, এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্রসেস, যেটা সংস্কারগুলো করতে গেলে। তো সেই ক্ষেত্রে যেটা হয়, এই সরকারের কাছে আমাদের যেহেতু প্রত্যাশা থাকবে সেটা হচ্ছে যে তারা একটা প্রসেস তৈরি করে দিয়ে যাবে। তারাও কিন্তু এটাই চাচ্ছে যে এখন যে সংস্কার কমিশন যে রিপোর্টগুলো দিচ্ছে, এখন কি হচ্ছে এটা যাচাই বাছাই হচ্ছে, কতগুলো সংস্কার আমাদের প্রয়োজন, আমাদের মেন উদ্দেশ্য কি, আমরা ১০০টা সংস্কার করবো, আমরা ৯৮টা সংস্কার করবো, আমরা ১১০টা সংস্কার করবো, আমরা ১০০০টা সংস্কার করবো, বাট কোন কোন সংস্কারগুলো করবো এগুলো যদি আমরা স্পেসিফিক করে যেতে পারি, এই সরকার যদি স্পেসিফিক করে যেতে পারে যে কোন কোন সংস্কার এই সরকার করবে, বা এই সংস্কার যদি সবাইকে বন্ডিং, সবাইকে নিয়ে যদি একটা প্রসেস তৈরি করে যেতে পারে, পরবর্তী যেই সরকারই আসুক না কেন নির্বাচিত, ওই সরকার কিন্তু এই প্রসেসটাকেই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং তারা এটাকে শেষ করবে, তারা এটাকে একটা রূপ দান করবে, ঠিক আছে?
ওকে।
এখন সেই ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের সব এখন তো কোনো গভর্নমেন্ট নাই, গভর্নমেন্ট নাই কি নির্বাচিত গভর্নমেন্ট নাই। তাহলে নির্বাচিত গভর্নমেন্ট যদি না থাকে, এখন কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল যে কোনো মুহূর্তে আমরা দেখছি ৫ই আগস্ট বলো বা এর পরবর্তীতে যত ধরনের সংকট আছে সবগুলোতে কিন্তু তারা কি একমত প্রকাশ করছে। জাতীয় ঐক্যে তারা একমত। আমাদেরকে ঐক্যটা এখন ধরে রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু আমরা আবার ঘুরে ফিরে ওই ফ্যাসিস্ট আমলেই চলে যাব, ওই ফ্যাসিজমের সাথে জড়িত হয়ে যাব। আমরা যাতে ফ্যাসিজমের সাথে জড়িত না হই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই সংস্কার কমিশনের এই রিপোর্টগুলোতে আমাদের একমত হওয়া প্রয়োজন।
আচ্ছা, মানুষ, হ্যাঁ, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের যেহেতু গণ অভ্যুত্থানটাই হয়েছে ফেসিজমকে রোধ মানে মানে ইয়ে করা, রোধ করা। এখন এই ফেসিজম আসলে আমরা জানি যে আমাদের স্বাধীনতা হওয়ার পর থেকে অনেক ফেসিস্ট এসেছে এবং এবং তাদের নিজস্ব নিজস্ব আধিপত্য খাটানোর চেষ্টা করেছে এবং প্রতিষ্ঠা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার পিছনে চলেছে।
প্রত্যেকে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের পিছনে চেষ্টা।
এবং সেক্ষেত্রে আমরা চাই যে আমাদের জাতি এক নতুন পথ খুঁজে পাক, আর এই নতুন পথ খোঁজার মধ্যে দিয়ে আমাদের এক নতুন ইতিহাস গড়বে। সেই প্রত্যাশা আসলে আমরাও করছি, আপনারাও যেহেতু করছেন, আমরা সকলেই করছি। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি একটা জিনিস যেটা দেখেছি আসলে আমাদের বাংলাদেশের আমাদের মানুষের চিন্তা ভাবনা যদি আমি দেখি, তাহলে দেখা যায় যে তারা অনেকেই বলছে যে ভালো পজিটিভ বলতেছে, আবার অনেকে বলতেছে যে এখন কেউ কেউ অনেকে বলছে যে আসলে আগের যে ছিল উনিই নাকি ভালো ছিল। আসলে এই বিষয়ে আপনার কি মন্তব্য?
এই বিষয়টা হচ্ছে কি, হ্যাঁ, এই ধরনের কিছু, কিছু মন্তব্য আমার কানেও আসছে।
হুম, হুম,
তো সেই ক্ষেত্রে আমি মেক্সিমাম ক্ষেত্রে আমি যাদের বক্তব্য, আমি তো সবার বক্তব্য মানে মূল্যায়ন করতে পারব না বা সম্পর্কে বলতে পারব না।
হুম।
আমি যাদের কথাগুলো আমার কানে আসছে, মেক্সিমাম হচ্ছে ফ্যাসিস্ট সরকারের যারা দোসর ছিল, এদের কাছ থেকে এই বিষয়গুলো বেশি আসছে। কারণ কি? দেখেন তখন কি হইতো? তখন যেকোনো একটা জায়গাতে চাঁদাবাজি হইতো। অফিসে, অফিসে চাঁদাবাজি হইতো, বিভিন্ন টেন্ডারবাজি হইতো, বিভিন্ন রাস্তার কাজের চাঁদাবাজি হইতো। এই কাজগুলো যখন বন্ধ হয়ে গেছে, বর্তমান সময়ে চাঁদাবাজির পরিমাণ একদমই কম। হয়তো বা বিচ্ছিন্ন ২-৪ টা হচ্ছে, এটা আলাদা ইস্যু। বাট মেক্সিমাম ক্ষেত্রে কিন্তু এগুলো বন্ধ হয়ে গেছে। এখন এইগুলো বন্ধ হওয়ার ক্ষেত্রে কি হইছে? তাদের তো একটা ইনকাম সোর্স ছিল। এই সোর্সটা কিন্তু বন্ধ হয়ে গেছে আল্টিমেটলি। মানে এই সোর্সটা যখনই বন্ধ হয়ে গেছে, তখনই কিন্তু তারা একটা বক্তব্যই দেওয়া শুরু করছিল। আমরা আগেই ভালো ছিলাম।
ভালো ছিল।
হ্যাঁ, তারা তো আগেই ভালো ছিল। তারা তো আগে ভালো থাকবেই। তাদের আগে ইনকামের অনেক পথ ছিল। এখন তো সব পথ বন্ধ হয়ে গেছে। বা আমরা চাই আগামীতে এই পথগুলো যেন কখনোই আর না খোলে। এই পথগুলো যেন সবার জন্যই বন্ধ থাকে।
তো ভালো তো হবেই, কারণ ভালো আগের আগে যারা দুর্নীতি করতো, চাঁদাবাজি করতো, মানুষের সাথে মানুষের ভেদাভেদ সৃষ্টি করতো, তারা তো আমি এরকম দেখেছি দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগে মাঝখান দিয়া আরেক বন্ধু কি টাকা মারছে, এই জন্য তাকে
এখন করে।
টাকা মারছে কি দুইজনের ওই যে সমাধান করে দেওয়ার জন্য পক্ষের যে আছে তো।
মানে এই জন্য, হ্যাঁ হ্যাঁ, সমাধান করে দিয়েছে, বলতেছে বন্ধু সমস্যা নাই, আমি তোদের দুজনের সমস্যা সমাধান করে দিব। হ্যাঁ, তুই আমার দিবি 50,000, তুই আমার দিবি 50,000, 1 লাখ টাকা। তা ওই যেই 1 লাখ টাকা নিল যে বন্ধুরা, তো সেই বন্ধু তো ভালো থাকবে, মানে এখন তো খারাপ থাকবেই স্বাভাবিক, কারণ এখন সেইটা সুযোগ নাই।
হুম।
তারপরেও আমাদের দেশে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে, তার জন্য আসলে আমাদের সরকারের আমি অনুরোধ করছি যে আসলে ভালো পদক্ষেপ নেওয়া, কিভাবে আমাদের এটাকে দেওয়া।
আমার কাছে যেটা পার্সোনালি যেটা মনে হয় রাকিব, সেটা হচ্ছে যে আমাদের যে আইন এবং বিচার ব্যবস্থা, এটাকে অনেক দ্রুত এই বিষয়গুলোতে সরকারের দৃষ্টিপাত করা উচিত।
হ্যাঁ, হুম, হুম, হুম।
কারণ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমাদের দেশের এখন যেটা মনে হচ্ছে যে আইন ব্যবস্থাটা একটু ভঙ্গুর অবস্থায় আছে বা একটু মন্থর অবস্থায় আছে। এটাকে কিভাবে আস্তে আস্তে ডেভেলপ করা যায় বা আরেকটু অ্যাক্টিভ করা যায়, তাহলে মনে হয় আমাদের মানে আইন শৃঙ্খলার যে অবনতির যে বিষয়গুলো উঠে আসতেছে বারবার, এই বিষয়গুলো একটা সলিউশন করা প্রয়োজন খুব দ্রুত।
ওকে, ধন্যবাদ আপনাকে, আসলে অসংখ্য ধন্যবাদ আসলে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেকেরই অনেক রকমের অভিমত আছে। আপনি এটা সেটা জানবেন, একদম রিক্সা চালক থেকে শুরু করে একদম নিম্ন ব্যক্তি থেকে শুরু করে উচ্চ পর্যায়ে সবাই কিন্তু একটা রাজনীতিক নিয়ে একটা কি আলোচনার মুখে থাকতে চায়, বা আলোচনা নিয়ে কিন্তু সবাই এটা নিয়ে আলোচনা করে আসলে কিভাবে সুবিধা হবে, কিভাবে অসুবিধা হবে। তবে সবচেয়ে বড় যেটা কথা হচ্ছে যে, সেটা সবচেয়ে বড় হচ্ছে যে আমরা আসলে সঠিক নির্বাচন আসলে করতে পারছি কিনা বা পারি কিনা। আসলে এই বিষয় নিয়ে আসলে সবসময় আমরা কিন্তু একটা সংকোচের মধ্যে থাকি। যেমন এখন যেরকম চলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে অনেক অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে না তা কিন্তু না, অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটছে।
আচ্ছা রাকিব তোমার
এখন সেই বিষয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছে, তারপর আমরা সেদিকে যাব না, বেশি সময় যেহেতু নাই, আমরা অল্প সময়ে শেষ করব। তা আপনি এটা বলেই শেষ করবেন যে আমাদের জনগণের আসলে কি করা উচিত এই সময়, আমরা কিভাবে করলে আমরা আমাদের দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, সে নিয়ে সরকারের পদক্ষেপ আর আমাদের পদক্ষেপ নেওয়া, সরকারের পদক্ষেপ কিভাবে নিচ্ছে তারা তো আমরা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একটা যতটুকু আমার অভিমত যেটা আমি বলি সবসময়, যে এই পুরা সিস্টেমকে আসলে মানে একটা পরিবর্তন আনা সম্ভব, এটা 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 সত্যি সঠিক, কিন্তু এই সিস্টেমকে পরিবর্তন আনতে হলে আগে আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে। মানে আমাদের আমাদের জায়গা থেকে এখন আমি বলবো যে চাঁদাবাজি চলবে না, রংবাজি চলবে না, কিন্তু আমি কোনো না কোনোভাবে ঘুষখোর চাঁদাবাজের সাথে কোনো না কোনোভাবে জড়িত হয়ে যাচ্ছি, পরোক্ষ প্রত্যক্ষভাবে হয়েছে।
হুম, সঠিক।
সেক্ষেত্রে আপনি জাস্ট একটা জিনিস মেসেজ দিবেন যে আমাদের এই বাংলাদেশের জনগণের আসলে এখন এই সময়টাতে আসলে কি করা উচিত এবং কি করা উচিত না, এই বলে আপনি আপনার এই আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য আপনি শেষ করবেন।
আচ্ছা। আচ্ছা রাকিব, তুমি যেটা বলছো, হ্যাঁ আমি ওই প্রসঙ্গটাতে আসবো। আমি একটা বিষয় একটু টানতে চাই, সেটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক যে পরিবর্তনের যে প্রেক্ষাপটগুলো, এগুলো তুমি পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের তুলনায় আমাদের প্রেক্ষাপটটা অনেক ভিন্ন। আমরা উত্থান পতন, চড়াই উতরাই অনেক অনেক দেখেছি। যেমন ধরো যে 1947 পর্যন্ত কিন্তু ভারত এবং বাংলাদেশের কিন্তু উত্থান পতনগুলো বা পাকিস্তানের বলো, এই তিনটা দেশের কিন্তু 47 সাল পর্যন্ত কিন্তু একই রকম আমরা একটা প্ল্যাটফর্মে ছিলাম। দেন এরপরে কি হলো, ভারত পাকিস্তান বিভক্তির পরে ভারত কিন্তু একটা স্টেজে চলে গেল, পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান তখন ছিল। কারণ এরপরে কি হলো, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একটা রাজনৈতিক কিন্তু পালাবদলের মধ্য দিয়েই কি হলো, আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করলাম এবং আমরা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান কিন্তু আলাদা হয়ে গেলাম এবং আমরা একটা বাংলাদেশে রূপান্তরিত হলাম, নতুন দেশ। আচ্ছা, এরপরে কি হয়েছে, 90-এর ধরো যে স্বৈরশাসনের যে পালাবদল বা 75-এর যে পালাবদল বলো, তারপর 2006, 5, হ্যাঁ, 2008, এই যে 14, 18, 22, এই যে সর্বশেষ 2024 সালের যে পালাবদল, এগুলো কিন্তু আসলে পৃথিবীর ইতিহাসে এত দ্রুত পালাবদল হয়েছে রাজনৈতিক, এটা কিন্তু আসলে আমার জানা নাই। কিন্তু এই নজিরবিহীন ঘটনা, এই পালাবদল কিন্তু আমরা দেশের জনগণগুলো কিন্তু দেখে দেখে অভ্যস্ত।
নজিরবিহীন ঘটনা
অন্যান্য যে কোনো দেশের তুলনায় দেখবা যে এখনো এই যে কিছুদিন আগে বর্ডারে কিছুটা ঝামেলা হলো তোমার হচ্ছে ইয়েতে চাঁপাইনবাবগঞ্জ বর্ডার, আমরা দেখছি যে মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে আমাদের হচ্ছে বিজিবিদের সাথে একত্রতা অংশগ্রহণ করছে।
অংশগ্রহণ করেছে, অংশগ্রহণ করেছে।
তারা গ্রাম্য লাঠিসোঁটা নিয়ে বিজিবিদের পাশে দাঁড়াইছে। কি জন্য? তারা নিজেদের দেশকে প্রোটেক্ট করার জন্য। বাংলাদেশি মানুষ অনেক বেশি দেশপ্রিয় এবং তারা দেশকে অনেক বেশি ভালোবাসে, তারা অনেক দেশকে মায়া করে। হ্যাঁ, এখানে কিছু কিছু অসাধু লোকজন ছিল, হ্যাঁ, তাদেরকে আমাদেরকে সব জায়গাতেই থাকবে, ভালো মানুষ খারাপ মানুষ সব জায়গাতে থাকবে, খারাপ মানুষ যে থাকবে না তেমনটা না। আমাদের সবার সম্মিলিত প্রয়াসে যদি আমরা একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাই, তাহলে কিছু কিছু জিনিসকে মাইনাস করতেই হবে। আর সেটা হচ্ছে আমাদের এই অপশক্তি, এই অপশক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে একজোট হতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং সংস্কারের বিষয়ে অবশ্যই সবাইকে একমত হয়ে সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে।
ওকে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রাকিব।
আসলে আজকের এই সুন্দর মুহূর্তগুলো, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের প্রতিটা মানুষেরই জানা উচিত যে আমাদের রাজনীতিক আসলে কি পরিবর্তন ঘটতে যাচ্ছে বা কি পরিবর্তন ঘটবে। এখন সেটা নিয়ে সুনজর সবারই দেওয়া উচিত। আমাদের সবাইকে যেরকম আমরা যেরকম সুযোগ যদি আমরা করে না দিই, তাহলে কেউ এই সুযোগটা করতে মানে ভালো কিছু করতে পারবে না। সেজন্য আমরা চাই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সবাইকে তাদের নিজের জায়গা থেকে সহযোগিতা করব। আমরা সেই বিষয়ে প্রত্যাখ্যান মানে আশা করে আজকের এই প্রতিবেদন শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।